হাজার মানুষ আহত হয়ে আমাদেরকে যে ঋণের দায়ে আবদ্ধ করেছে, নতুন বাংলাদেশ একটি অবাধ নির্বাচনের মাধ্যমে মানবিক বাংলাদেশ তৈরি করে তাদের স্বপ্ন আমাদের পূরণ করতে হবে। কোন তালবাহানা, ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থে যেন ঐক্যের প্রচেষ্টাকে আমরা বিঘ্ন না ঘটাই, সকল দলের প্রতি আমাদের সে আহ্বান। আমরা এখনো দেখতে পাচ্ছি নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড কোথাও মানা হচ্ছে না। থানার ওসি সাহেব, ডিসি সাহেব, ইউএনও সাহেব, সচিবালয়ের কর্মকর্তা এবং আমলা যারা আছেন, ইভেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ। কোন বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নত করে প্রশাসনে কোন দলের পছন্দের লোককে বেছে বেছে পদায়ন করে নির্বাচনকে প্রভাবিত করার অপচেষ্টা অব্যাহত। এগুলো বন্ধ গ্রহণযোগ্য করার জন্য কয়েকটি দাবিতে দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল, জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সরকারের পক্ষ থেকে সে প্রচেষ্টা অব্যাহত আছে।